সাউথ কোরিয়ার ইতিহাসে প্রথমবারের মতো দেশটির কোনো প্রেসিডেন্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। মঙ্গলবার দেশটির একটি আদালত অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে স্বল্পকালীন সামরিক আইন জারির জন্য গ্রেপ্তারের অনুমোদন দিয়েছে। ফলে আমেরিকার অন্যতম ঘনিষ্ঠ মিত্র দেশ সাউথ কোরিয়া কয়েক দশকের মধ্যে গভীর রাজনৈতিক সংকটের মধ্যে পড়ে। ইউন সামরিক আইন জারির পর থেকে তিনবার আদালতে হাজির হওয়ার নির্দেশ অমান্য করেছেন। সাউথ কোরিয়ার দুর্নীতি তদন্ত কার্যালয় কারাপশন ইনভেস্টিগেশন অফিস বা সিআইও জানিয়েছে, মঙ্গলবার সিওলের ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট আদালত ইউনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির বিষয়ে তদন্তকারীদের আবেদন অনুমোদন করেছে। দেশটির বিরোধী দল ন্যাশনাল অ্যাসেম্বলিতে বিল পাশের মাধ্যমে ইউনকে অভিশংসিত করেন। পাশাপাশি সামরিক আইন জারির কারণে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দাবি জানান।
বিদ্রোহের চেষ্টাকারী ইয়ন সুক ইওলকে দ্রুতই গ্রেফতার করতে হবে। ইয়ন সামরিক আইন জারি করেন এবং সেনাবাহিনীকে জোরপূর্বক গুলি করার নির্দেশ দেন। এছাড়া তিনি পার্লামেন্টের দরজা ভেঙে সেনাদের ভেতরে প্রবেশ এবং আইন প্রণেতাদের গ্রেফতারের নির্দেশ দিয়েছিলেন।
তবে ইউন ও তার ক্ষমতাসীন দল বিরোধীদের এই অভিযোগ অস্বীকার করেছে এবং দেশকে রাজনৈতিক সংকটের দিকে ঠেলে দেওয়ার জন্য তাদের অভিযুক্ত করেছে। ইউনের আইনজীবী ইউন গাবুন মঙ্গলবার সংবাদ মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে ইউনের বিরুদ্ধে আনা অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছেন।
এই অবৈধ গ্রেফতারি পরোয়ানা দেশের নীতি ও আইনকে প্রশ্নবিদ্ধ করছে। আইন বহির্ভূত এই গ্রেফতারি পরোয়ানা অবৈধ এবং ভিত্তিহীন। সামরিক আইন জারির ক্ষমতা একজন প্রেসিডেন্টের সাংবিধানিক অধিকার। তিনি দেশের সংবিধান রক্ষায় আইনসঙ্গতভাবে সাংবিধানিক ক্ষমতার ব্যবহার করেছেন।
এরই মধ্যে ইউনের গ্রেপ্তার ঠেকাতে মঙ্গলবার তার বাসভবনের সামনে জড়ো হয়েছেন হাজারো সমর্থক। তারা ইউনের পক্ষে বিভিন্ন স্লোগান দেন। Humaira Ira, TBN 24 news desk.